কারণ এখন মেয়েরা এই ট্রেন্ডটাই পছন্দ করছে, চুল লম্বা, দাড়ি টাড়ি এটা সবাই পছন্দ করে। আর শাকিব খান এমনি সুন্দর, তাকে এই লুকে আরো সুন্দর লাগছে। তুফান মুভিটা এমন একটা movie, this the first time বাংলাদেশে মনে হয় মনের মাঝে তুমি, এটার পর কোনো একটা মুভি দেখার জন্য মানুষ খুব এক্সাইটেড, because Shakib খানের লুকটা, অ্যাপিয়ারেন্সটা এতই জোস হয়েছে যে এটা সবাই আমরা দেখতে চাই। আর কাহিনীটা যেহেতু ডিরেক্টর নাম কি রাফি, ওনার কাহিনীটা একটু ডিফারেন্ট হয়, দেখা যায় এক টাইপের বাট হয়ে যায় অন্যরকম। সো আমাদেরও আশা যে তুফানটা হয়তো বা একটু ডিফারেন্ট কাহিনী হবে। সবাই ভাবছে এটা কেজিএফ বা এনিমেলের ইয়ে ভার্সন, বাট আমার মনে হচ্ছে না, হয়তো বা অ্যাপিয়ারেন্সটা লাগছে, কারণ এখন মেয়েরা এই ট্রেন্ডটাই পছন্দ করছে, চুল লম্বা, দাড়ি টাড়ি এটা সবাই পছন্দ করে। আর শাকিব খান এমনি সুন্দর, তাকে এই লুকে আরো সুন্দর লাগছে।
আপনার কাছে কি মনে হয়, বেদের মেয়ে জ্যোৎস্না কি ওভার করতে পারবে কিনা?
আর না, legendary movie is legendary movie. সেই আমলে সেই সাপে কাটা, বেদের মেয়ে জ্যোৎস্না, এগুলো ভুলার মতো না। আমি ছোট থাকতে আমার চাচাদের সাথে আমি তিনবার হলে গিয়ে বেদের মেয়ে জ্যোৎস্না দেখছি। My goodness. তো তুফানটা হয়তো বা অন্য মানে জেনারেশন টু জেনারেশন চেঞ্জ হচ্ছে। সো আমাদের তো এখন লেজেন্ডারি মুভি খুবই tough, but yes super duper hit হবে।
আপু, যেহেতু আপনি একটা ব্যাপার কোট করেছেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আর সিনেমা জগৎ নিয়ে আপনিও একটু উচ্ছ্বাসিত। যখন এই সিনেমা জগতের তাদের ব্যক্তিগত জীবনগুলো মানুষের সামনে আসে এবং সোশ্যাল মিডিয়ার বাইরে মানুষ তাদের এই যে ব্যক্তিগত জীবনগুলো জেনে যায় এবং হাইতাশ করে, আসলে এই ব্যাপারগুলো শিল্পীদের জন্য দুঃখজনক কিনা?
আমি না খুব অবাক হই যে শিল্পীরা কিভাবে এই বাংলাদেশের জন্য কাজ করে। লাইক সাকিব আল হাসানকে নিয়ে যখন বাজে কথা বলে, আমি খুব চিন্তা করি যে সাকিব আল হাসান কিভাবে মাঠে গিয়ে আবার খেলে এই বাংলাদেশের জন্য, যেখানে এই বাংলাদেশের মানুষগুলো তাকে গালি দিচ্ছে। তারপর আবার দেখা যায় যে এই নায়ক নায়িকা তারা আমাদের গর্ব, কারণ শাকিব খানকে টক্কর দেওয়ার মতো আসলে কেউ আসে নাই। সো ইন that sense তাকে নিয়ে আমরা আবার একটা কথা বলছি, বা ব্যক্তিগত আগে নায়ক নায়িকাদের লাইফে যেরকম কাহিনী ছিল না, ভুল কথা, তাদেরও ছিল, বাট তখন সোশ্যাল মিডিয়া তো অ্যাওয়ার ছিল না, যার কারণে তাদেরগুলো লুকোই লুকান্বিত ছিল। বাট আমাদের এখন তো মিডিয়া একটু বেশি হাইলাইটেড, কথায় কথায় এই সাংবাদিক চলে আসে, সবকিছু ভাইরাল হয়ে যায়। আর পাবলিক ফিগারদের পার্সোনাল লাইফ নিয়ে মানুষ কথা বলবে, এটা খুব ন্যাচারাল, বাট এটা হ্যাটস অফ টু our celebrities যারা হচ্ছে এই নেগেটিভ ইম্প্যাক্ট গুলোকে তারা খুব পজিটিভ ভাবে নেয়, তারা দেশের জন্য আরো কিছু ভালোই করে, যাতে মানুষের ভালোবাসাগুলো আবার নেগেটিভ থেকে পজিটিভে চলে আসে।
আরেকটা ব্যাপার জানতে চাই আপু, সাম্প্রতিক সময়ে গতকালকে আমরা একটা নিউজে দেখলাম তমা মির্জা অভিনয় শিল্পী, সে আবার মিষ্টি জান্নাত তার একজন নায়িকার নামে দশ কোটি টাকার একটা মানহানির অভিযোগ দিয়েছে, তাও আবার শাকিব খানকে নিয়ে কথা বলার কারণে এই সমস্ত ব্যাপার নিয়ে।
হুম
এই ব্যাপারটা আপনার কাছে আসলে কিরকম সাড়া দেয় তমা মির্জার উদ্যোগটা যে দশ?
এই উদ্যোগটা দেওয়াতে অ্যাটলিস্ট অনেকে অ্যালার্ট হবে যে আসলে মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলা উচিত না। আমি একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বলে ফেললাম, মানহানি কেস কিন্তু অনেক একটা ডেঞ্জারাস থিং, যে আমি একটা একটা মানুষকে নিয়ে উল্টাপাল্টা বললাম আর সেই মানুষটা যদি সেটা কেস করে আপনার লাইফ কিন্তু বরবাদ। সো এই জন্য এই যে আমরা চান্স পেলে একটা উল্টাপাল্টা বলে ফেলে, এই উল্টাপাল্টা বলাটা হয়তো বা বন্ধ হবে অ্যাটলিস্ট এই ভাইরালের জন্য, যে তমা মির্জা একটা কেস করেছে মিষ্টি জান্নাতের নামে। সো আমার মনে হয় এটা একটা পজিটিভ দিক আছে, এখন মানুষ উল্টাপাল্টা বলা বন্ধ করে দিবে।